আচ্ছা, এই হচ্ছে আমার মেথড। এটা কিন্তু সবার কম্পালসারি লাগবে, এখন থেকে কেউ বলতে পারবেন না E six. কি বলতে হবে? এই কারণে E six. কি বলতে হবে? এই কারণে E six. খুবই ইন্টারেস্টিং জিনিস, একদম মুখস্থ, আজকে আমি মুখস্থ করে ছাড়বো এটা। ওকে, thank you. আচ্ছা, প্রথম কথা হচ্ছে হিট সিঙ্কের সাথে আমি ওই যে এসির যে বডি, যে শিট মেটালটা থাকে, আমি কন্টিনিউটিতে দিয়ে একটা পয়েন্ট ধরবো হিট সিঙ্কে, যে কোনো একটা পয়েন্ট, আরেকটা আমি বডিতে যে কোনো জায়গাতে একটু ধরবো, কিন্তু ওই যে যাতে ওই যে রংটা যাতে না থাকে, মানে রংটা একটু চটায় ধরতে হবে। বুঝতে পারছি কিনা? এক নম্বর পয়েন্ট শেষ, ঠিক আছে। আরেকটা পয়েন্ট হচ্ছে যে আমার ওই একটা পয়েন্ট হিট সিঙ্কে লাগাই থাকবে। এবার আমি দেখবো কম্প্রেসরের সাথে, যে কম্প্রেসরের সাথে কোথাও শর্ট হয়েছে কিনা। তাহলে আমি দুই জায়গা চেক করলাম, হিট সিঙ্কের সাথে বডি শর্ট হয়েছে কিনা, হিট সিঙ্কের সাথে কম্প্রেসর শর্ট হয়েছে কিনা, দুইটা গেল। তিন নম্বরে যেহেতু কন্টিনিউটি প্রজেক্ট, এখানে আমার সিরিয়াল হয়তো একটু ব্রেক হচ্ছে, ফিউজটা কেটে গেছে কিনা, ফিউজটা কেটে গেছে কিনা। তাহলে ওই যে সেম কিন্তু, মানে মাল্টিমিটারের একটা জায়গাতে কন্টিনিউটি রেখে, ওহমস রেখে আমি কয়টা প্যারামিটার চেক চেক করলাম?
তিনটা।
কয়টা?
তিনটা।
কি কি? এক নাম্বার কি? হিট সিঙ্কের সাথে বডি, হিট সিঙ্কের সাথে কম্প্রেসর, হিট সিঙ্কের সাথে বডি, হিট সিঙ্কের সাথে আর হচ্ছে যে ফিউজ, ফিউজ দেখবো যে ঠিক আছে কিনা।
বডি, কম্প্রেসার, কম্প্রেসার,
তাহলে কয়টা জিনিস চেক করা হলো আমার?
তিনটা।
তিনটে পয়েন্ট গেছে। আচ্ছা, এবার আমি আসি চার নাম্বার পয়েন্টে, যেটা বলছিলাম যে খুবই সহজ, সহজভাবে নিলেই সহজ, জটিল কিছু না। আচ্ছা, তারপরে হচ্ছে কম্প্রেসরের কেবল কানেকশন। আমাদের যে ডাব্লু ডাব্লু আই কি কি থাকে, ডাব্লু ইউভিডাব্লিউ, আমাদের যে কম্প্রেসরে ইউভিডাব্লিউ থাকে, যে পিসিবি থেকে যে আউট হয়েছে লাইনটা, এটা যে কম্প্রেসরে লাগানো, এটা অনেক সময় দেখা যায় যে কম্প্রেসর পরিবর্তন করা বা পিসিবি পরিবর্তন করা, আমরা দেখা যায় যে একটু এলোমেলো লাগাই দিছি, ডাব্লুর জায়গায় ভি লাগাইছি বা ইউভিডাব্লিউ এলোমেলো করে। বিষয়টা ছিল যে আমার কম্প্রেসর কানেকশনটা আমি চেক করব, সহজ ভাষায় বললে কি চেক করব? Compressor connection. তাহলে পয়েন্ট কয়টা গেল? চারটা। তারপরে যে জিনিসটা দেখব যে কমিউনিকেশন কেবল কোথাও ছেঁড়া বা কাটা আছে কিনা। এরকম অনেক সময় হয় না, ঘর্ষণ লেগে গেছে, ইঁদুরে কেটে দিছে বা বিভিন্নভাবে নষ্ট হয়ে যায়। তো যদি নষ্ট হয়ে যায় তাহলে কি হবে? কমিউনিকেশন ফল্ট আসবে। তাহলে আমরা ফাইন্ড আউট করব যে কেবল কাটা বা ছেঁড়া আছে কি না। তাহলে কয়টা পয়েন্ট গেল? পাঁচটা। আর পয়েন্ট থাকলো দুইটা, সেটা হচ্ছে ইনডোরের কোনো কানেকশন লুজ বা খোলা আছে কিনা, ইনডোরের কোনো কানেকশন লুজ বা খোলা আছে কিনা। যদি লুজ থাকে বা খোলা থাকে তাহলে কি হতে পারে? ই সিক্স আসতে পারে। অনুরূপভাবে আউটডোরের কোনো কানেকশন লুজ বা খোলা আছে কি না। তাহলে আমরা সাতটা পয়েন্ট পেয়েছি।
সাতটাই পেয়েছি, সাতটা। ও সরি, ছয়টা পেয়েছি, সরি। যে বলছেন তাকে আমি একটা thanks দিলাম, আপনার মনোযোগ সবচেয়ে বেশি। আর একটা পয়েন্ট আমাদের বাকি আছে, সেটা হচ্ছে পিসিবি কোথাও পোড়া আছে কিনা। এটা হচ্ছে ফিজিক্যাল শো, যে আমরা তো পিসিবির উল্টা পার্টটা দেখলে বুঝতে পারবো যে কোনো জায়গায় পুড়ে কালো টালো হয়ে গেছে কিনা। তাহলে এই যে সাতটা পয়েন্ট, আর পরের যেগুলো আছে এগুলো একটু কঠিন, যে ডায়োড চেক করা বা আইজিবিটি চেক করা, এগুলো আসলে আপনাদের দ্বারা কঠিন হয়ে যাবে। এই জন্য আমি ওটা স্কিপ করতে বলছি বা স্কিপ করতে চাচ্ছি। সো আমাদের সাতটা পয়েন্ট, কয়টা পয়েন্ট আমরা রিভিউ।